নাম কি?
ফাতেমা।
ফাতেমা, খুব সুন্দর নাম। তুমি মিলাও, তোমার ইচ্ছা মতো মিলাও, কোনটা মিলাও? হ্যাঁ, তুমি সামনে আসো, সামনে আসো, সামনে আসো। আরে একটাও মিলে নাই। এই যে তুমি একটা না। তোমার নাম কি?
রোজা।
রুজা, ঠিক আছে, তুমি মিলাও এখানে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দাও দাও, ঠিক আছে।
আরে জেনিকে দেখে না দিতে হচ্ছে একটা মিলছে, একটা
হ্যাঁ আরেকটা,
আর যে পেয়ে গেছে জাল আর
এদিকে আসো। তুমি কয়টা মিলাইতে পারছো?
একটা, দুইটা, তিনটা,
তিনটা।
তিনটা। আরে তিনটা মিলেছেন, তিনটা লুটলো, তিনটা লোক হ্যালো। এই যে আরেকটা চকলেট পাইছো, কেমন লাগছে তোমার? ভালো লাগছে?
বারা।
মিম, ঠিক আছে, তুমি মিলাও, দেখি কয়টা মিলাইতে পারো। তুমি সামনে আসো, সামনে আসো, এখানে আসো। হ্যাঁ আচ্ছা, এখানে আসো। কয়টা মিলাইতে পারছো দেখো তো, কয়টা মিলাইতে পারছো? এই যে মজু, এই যে মরিয়ম, ঠিক আছে, আপনি এখান থেকে একটা রশি তুলেন, তারপরে আমরা দেখবো কি বাধা আছে। হ্যাঁ এটা এটা মগ, মগ, এই যে আপনি মগ পাইছেন। পরে সুতোটা আম করে দিয়ে দিন পরে। নাম কি আপনার?
সুমাইয়া।
সুমাইয়া। এই যে আর দুইটা আছে, আপনার দুইটা থেকে একটাই চয়েস করতে হবে। কেডা? মজু, মজু। আরে বড় পুরস্কার। আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে বড় পুরস্কার হলো এটা আপনাদের, বুঝছেন? আর সবগুলা ছোট। বড় পুরস্কার আপনার জগ। আর এই জায়গায় আছে আটটা রশি, কিন্তু দুইটা রশি ফাঁকা আছে, কিন্তু মন খারাপ করতে পারবেন না দুইটা ফাঁকা থাকলে। কার ভাগ্য কি আছে আসলে তো কেউ বলতে পারেন না, ঠিক আছে? এটা ভাগ্য, ঠিক আছে? আর এখান থেকে একটা রশি তুলবেন, পরে আমি দেখে আবার আপনাকে দিব, ঠিক আছে? আপনার নাম কি?
হোসনারা।
খুশনারা। আচ্ছা ঠিক আছে, আপনি এখান থেকে একটা রশি ধরতে পারবেন। যে রশি ধরবেন আমরা দেখবো কোনটা বাধা আছে, সেটা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? আপনি একটা তুলেন। আপনার নাম কিভাবে?
মরিয়ম।
মরিয়ম, ঠিক আছে, আপনি এখান থেকে একটা রশি তুলেন, তারপরে আমরা দেখবো কি বাধা আছে। হ্যাঁ এটা এটা মগ, মগ, এই যে আপনি মগ পাইছেন।
পরে সুতোটা আম করে দিয়ে দিন পরে। আপনার কেমন হয়েছে? ভালো। আচ্ছা ঠিক আছে, যান। আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। আচ্ছা ঠিক আছে, তুমি এখান থেকে একটা তুলো, দেখবো আমরা কোনটা পাও তুমি। এই ভাইয়া, আরে সুমাইয়া ভাবি এলো, এই যে দাঁড়াও, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। সুতাটা সরাও। ওকে, আপনার নাম কি?
সীমা।
সীমা ভাবি। সীমা ভাবি, আচ্ছা আপনি এখান থেকে একটা তুলেন, দেখবো কোনটা পান আপনি। আরে সীমা ভাবি, এই
জগটা পাইলে তো ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালোই তো। দাঁড়া দাঁড়া একটু ওয়েট,
কি হইছে?
সামনে সামনে আসেন, সামনে আসেন ভাবি। আপনার নাম কি?
মিথিলা আক্তার।
মিথিলা ভাবি, ঠিক আছে। তুমি একটা রশি ধরো, দেখি কোনটা পাও। এই এখান থেকে না, এখান থেকে না, এখান থেকে ধরো ধরো, একটা তুলো।
কয়ে দিলেন না যে অন্তিকা না এন্তিকা, কখন কইবেন না?
এখান থেকে তো আমি তো কইছি তো কইছি।
জালা তিনজনে পাই ভাই।
আপনার নাম কি?
জান্নাত।
জান্নাত, ঠিক আছে। তুমি একটা তো ধরো, একটা তুলো, এই জায়গা থেকে একটা রশি ধরবা। এটা আপনি ধরেন না।
বড় জগ পাইলে রে। এ বড় জগ।
জান্নাত কেমন লাগছে তোমার? ভালো, ঠিক আছে, সামনে। আরে আপনার নাম কি?
সাফা।
সাফা, ঠিক আছে। তুমি একটা রশি ধরো, এখনো খালি আছে তো, তুলো, একটা ধরো, একটা তুলো, দেখি কোনটা পাও।
দুইটা না খালি তো তিন।
আরে যাও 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 যাও, আর তো একটাই আছে, দেখো দুইজন আছে না লোক।
ওই মাথায় ডাকিয়ে
আচ্ছা সামনে আছেন।
না,
আরে আপনি ধরেন একটা, এই দুইটা থেকে একটা ধরেন।
দুইটা খালি না। বড় ভাই জিতে গেছে।
কেডা কেডা আপনি ধরেন, ধরেন, খালিটা তো শেষ, আপনি পাইছেন এটা, যান। আরে।